শাকিব খানের তাব সিনেমার পোস্টার দেখেই সাকিবকে শুভকামনা জানালেন দক্ষিণী অভিনেত্রী রাশ্মিকা মান্দানা হঠাৎ সাকিব খানের তাণ্ডব সিনেমার পোস্টার নিয়ে কেন কথা বললেন রাশমিকা মান্দানা সেটা জানলে আপনি চমকে যাবেন সম্প্রতি সুপারস্টার সাকিব খানের রোজারিদে মুক্তি পাওয়া বরবাদ সিনেমা ব্যবসায়িক দিক থেকে এমন একটা সাফল্যে পৌঁছেছে যেটার আলোচনা বাংলা ভাষাভাষী সহ বলিউড এবং তামিল ইন্ডাস্ট্রিতেও ছড়িয়ে পড়েছে দা হাংরি বাজার টুলসের একটি বিবৃতিতে প্রকাশ করা হয়েছে বরবাদ সিনেমা আয় করে নিয়েছে পঁচাত্তর কোটি টাকা পাইরেসি না হলে একশো কোটির ক্লাবে ঢুকে যেত এটা নিশ্চিত ভাবে যায় মজার বিষয় হচ্ছে সেই হাংরি বাজার টুলসের বিবৃতি দেখে পুষ্পাখ্যাত অভিনেত্রী রাশ্মিকা মান্দানা তার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে শাকিব খানের আসন্ন তাণ্ডব সিনেমার শুভকামনা জানিয়ে বলেন জানতাম না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত সুদর্শন হিরো আছেন শুভ কামনা রইল শাকিব তোমার জন্য ব্যাস এতেই নেট দুনিয়ায় তোলপাড় সাকিব খানের ভক্তদের সাকিব খান আবারো প্রমাণ করলেন সুপারস্টার সাকিব খান আসলেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব প্রিয় দর্শক আপনি কি সাকিবRashmi কামন্দনার জুটিকে পর্দায় দেখতে চান তাহলে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাইকে ধন্যবাদ